আসসালামু আলাইকুম সবাইকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষের আপনারা মোবাইল দিয়ে যেভাবে রেজাল্ট দেখবেন, তো শুরুতে আপনার মোবাইল থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এখান থেকে সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন result.nu.ac.bd লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আমাদের পরবর্তী ইন্টারফেস এরকম আসবে। তো এখান থেকে শুরুতে যে লিঙ্কটা আছে আমরা এই লিঙ্কটাতে এন্টার করব। এই লিঙ্কটাতে এন্টার করার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আমার শুরুতে হচ্ছে ব্যাচেলার ডিগ্রি, এটা আমরা সিলেক্ট করে দেব। তারপরে হচ্ছে এখান থেকে আমার হচ্ছে কোন গ্রুপ, আমি গ্রুপটা সিলেক্ট করে দেব। যদি ইকোনমিক্স হয় তাহলে আপনারা দিয়ে দেবেন হচ্ছে বিএসএস, আর যদি সায়েন্স হয় তাহলে বিএসসি দেবেন। তো আমি এখানে বিএসএস দিয়ে দিচ্ছি। তারপর আপনার হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দেবেন নিচের ঘরে। তারপর হচ্ছে আপনার পাসিং ইয়ার দিয়ে দেবেন 2025। তো দেওয়ার পর নিচে সার্চ রেজাল্ট যে অপশনটা আছে আপনারা এই অপশনটাতে ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করলে আপনার পূর্ণাঙ্গ রেজাল্ট এখানে গ্রেড ওয়াইজ শো করবে। তো আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন বা আপনারা ছবি আকারেও রেখে দিতে পারেন। আর যদি আপনারা হচ্ছে সিজিপি হিসেব করতে না পারেন তাহলে আপনার সিজিপিএ ক্যালকুলেটর ইনস্টল করে আপনার হচ্ছে গ্রেড গ্রেড পয়েন্টগুলো হচ্ছে বসায় দিলে আপনার হচ্ছে সিজিপিএটা ক্যালকুলেট করে দেবে। ধন্যবাদ সবাইকে।